প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কোনো গাড়ি বিক্রি নয় এবং কোনো ট্রিপে নয়। আজকে আমরা যাচ্ছি একটু ট্যুরে, ট্যুরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে। আসলে আমরা সবসময় গাড়ি পাঠিয়ে দিয়ে আমরা টার্মিনালে আমরা যে বোর্ডিংয়ে থাকি সেখানেই আর কি ঘোরাফেরা করি এবং রেস্ট করি। আজকে আমরা একটা প্রোগ্রাম করলাম যে শুক্রবার, এবং গাড়ি সবার লোডে চলে গেছে। টার্মিনালে আমাদের অফিসে কোনো গাড়ি নাই। হঠাৎই আমাদের রাশেদ ভাই ট্রান্সপোর্ট মহাজন যিনি, যার কাছ থেকে আমরা টিপ নিয়ে থাকি এবং উনি পাথর বালু ব্যবসায়ী। আজকে আমরা কথাবার্তা বললাম যে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব বাংলাবান্ধা তেঁতুলিয়াতে। এজন্য আর কি রাশেদ ভাই নিজেই বলল যে চলেন আজকে সবাই মিলে আমরা একটু বাংলাবান্ধা, তেঁতুলিয়া, চা বাগান, জিরো পয়েন্ট এসবগুলো আমরা একটু ঘুরে আসি। এই জন্য আর কি আমরা সবাই মিলে একসাথে রওনা হলাম বাংলাবান্ধার উদ্দেশ্যে, জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এরপর আমরা ছোট ছোট কিছু শট নিয়েছি, আমরা বন্ধু বান্ধব যেগুলো আছি সবাই মিলে একসাথে আর কি। আসলে গাড়ির ভিতরে সুন্দর মনোরম পরিবেশে কিছু গান চলছে এবং আমরা সেভাবে সবাই মজা করতে করতে আর কি যাচ্ছি একসাথে। আমরা বাংলাবান্ধা কিছু আগে আর কি, কিছু একটু আগে আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু কথা বললাম এবং কিছু গাড়ি লোড হচ্ছিলো পরিচিত, তাদের সাথে একটু সাক্ষাৎ করলাম, কিছু কথাবার্তা বললাম আর কি। বলে এখান থেকে এরপরে আমরা যে জিরো পয়েন্টের বাঁশকল আছে তার কিছুক্ষণ আগে আমরা থেকে আবার আমরা রওনা হলাম বাংলাবান্ধার উদ্দেশ্যে। বেশ কিছু সামনে যেয়ে আমার গাড়িটি লোড হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি এবং সবাই মিলে খুব আনন্দ ফিলিংস অনুভব করছি আর কি। যেহেতু আমরা কোনো সময় গাড়ি পাঠিয়ে দিয়ে আমরা কোথাও যেতে পারি না, সময় কাটাতে পারি না, এজন্য আজকে আর কি সবাই মিলে একসাথে প্রোগ্রাম রাশেদ ভাই উদ্যোগ নিল, চলেন সবাই একসাথে আমরা একটু ঘুরে আসি এবং কিছু কাজ আছে সেগুলোও সেরে আসি। যাক, আমার কাছে একটা অন্যরকম ফিলিংস এবং অন্যরকম একটা পরিবেশ ভালো লাগছিল, এজন্য সবাইকে সাথে নিয়ে আমরা একসাথে রওনা হলাম আর কি। রাশেদ ভাই ওখান থেকে নেমে গেছিলো মোটরসাইকেল, আমরা তাকে অনুসরণ করে আমরা বামে প্রাইভেটটি আর কি দাঁড় করালাম। দাঁড় করিয়ে আমরা এখন প্রাইভেট থেকে নামছি। দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটি লোড হচ্ছে এবং অন্যান্য গাড়িও দাঁড়িয়ে আছে। ওই যে আমার গাড়ি।
এরপর এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। সময় কাটিয়ে এখন রাশেদ ভাই বলল, চলেন আমি নিজে ড্রাইভ করে আপনাদেরকে পঞ্চগড় জিরো পয়েন্টে নিয়ে যাব। তা বললাম, যাক ভাই অনেক ভালো যে আপনি নিজে ড্রাইভ করবেন এবং আমরা অনেক খুশি হলাম। সে নিজে ড্রাইভ করে আমাদেরকে বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে আর কি রওনা হলো। আমরা তার সাথে অনেক খুশি মনে আর কি যাচ্ছি। আজকে ফিলিংসটা অনেক ভালো লাগছে যে রাশেদ ভাই নিজে গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। গাড়িটা আসলে তার নিজের প্রাইভেটটা, রাশেদ ভাইয়ের নিজের গাড়ি, তার ড্রাইভার আছে, তিনি পিছনে সাইডে আমার পিছে আর কি বসে আছে। আমরা আস্তে আস্তে বাংলাবান্ধা জিরো পয়েন্টের দিকে আর কি অগ্রসর হচ্ছি। অনেক ভালো লাগছে আজকের ফিলিংসটা অনুভব করছি যে আমরা সবাই একসাথে যে একটু ঘুরতে পারছি, একটু বেড়াতে পারছি, এজন্য আর কি অনেক ভালো লাগছে। আর রাশেদ ভাই নিজে আজকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন এবং আমাদেরকে গাইড দিচ্ছেন, এতে করে আরও বেশি ভালো লাগছে আর কি। আমরা জিরো পয়েন্টের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। তার গাড়ি চালানো হাতটা অনেক ভালো, সে নিজেও অনেক সময় ড্রাইভ করেন এবং তার ড্রাইভার আছে। আমরা যাচ্ছি, সামনে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্টের কিছু দূর আগে ডানে বামে অনেক দোকান আছে। এটা ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান গাড়িতে করে আর কি পাথরগুলো আসে, যেখানে আমরা যে পাথরগুলো আমরা লোড করি। আমরা এখানে গাড়ি কিছুক্ষণ পার্ক করব, পার্ক করে আমরা হাঁটতে হাঁটতে জিরো পয়েন্টে যাওয়া যাবো আর কি। একেবারে জিরো পয়েন্টে তো গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, আমরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে জিরো পয়েন্টে দিকে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন যাত্রী ছাউনি, যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায় সেই যাত্রী ছাউনি অনেকক্ষণ বসে থাকে, সেটা বাংলাবান্ধা, এটা হচ্ছে জিরো পয়েন্ট বলা হয়। আমরা এখন ওই যে জিরো লেখা আছে ওখানে আমরা যাচ্ছি, ওখানে যেয়ে আমরা সবাই ফটোশ্যুট করলাম এবং যার যার মতো ছবি উঠলাম। তারপরে অনেকক্ষণ আমরা ওখানে ঘোরাফেরা করলাম। জিরো পয়েন্টে ঘোরাফেরা করার পরে আমরা সবাই মিলে একসাথে আবার ব্যাক করছি। এজন্য আর কি একটা বাইরে ভিডিও শটটা আমরা নিয়ে নিলাম, যাতে একটু ভালো লাগে এই জন্য আর কি। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে আসছি আর কি। এর ভিতরে আছে রাশেদ ভাই, হাসান ভাই, কবির, কামাল ভাই, তুরান সাহেব, আর তিনি আছেন আশিক সাহেব। উনি বর্তমান ভিডিও করছেন, ওই জন্য ওনার শটটা এগুলো নাই, অনেক শটে আছে আর কি। এরপর ওখান থেকে রওনা হয়ে আমরা তেঁতুলিয়াতে আছি। আমরা এখন এরপরে যাব তেঁতুলিয়া পার্ক, ওখান থেকে আমরা একটু ঘোরাফেরা করব।
অনেক গাড়ি লোড হয়ে এখান থেকে বের হচ্ছে। আমরা বাংলাবান্ধার সময়টাও অনেক সুন্দর কাটালাম। কাটিয়ে সবাই মিলে একসাথে আবার আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এরপর আমরা সবাই মিলে একটু হ্যাঁ একটু আনন্দ করছি আর কি। গাড়িতে একটু সাউন্ড সিস্টেম আছে, একটু গান বাজছে, এজন্য সবাই আর কি আনন্দ করছে। সেই সাউন্ডটা আমি আপনাদেরকে শোনালাম না, এটা আমরা মানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একজন দেখছেন যে কিভাবে আছে। আমরা সবাই সবাইকে নিয়ে একটু দুষ্টুমো করছি। এভাবেই আমাদের সময়টা কেটে যাচ্ছে এবং অনেক ভালো লাগছে আজকে যে আমরা সবাই একসাথে ঘুরতে পারছি। বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তেঁতুলিয়া, সব জায়গাতে আমরা এভাবেই ঘুরছি আর কি। অনেকদিন যাবৎ আমরা বাংলাবান্ধায় যাইনি, অনেকদিন পরে গেলাম আর কি। আমরা তো সবাই গাড়ি লোড করতে পাঠিয়ে দিই, আমরা রেস্টে থাকি, এজন্য ওদিকে যাওয়া হয় না লোড পয়েন্টে। আজকে সবাই একসাথে গেলাম, এই জন্য অনেক ভালো লাগলো এবং অনেকদিন পর মাঝে মধ্যে এভাবে যেতে পারলে আমাদেরও অনেক ভালো লাগে। আর ধন্যবাদ রাশেদ ভাইকে, তিনি সুন্দর একটা ডিসিশন এবং প্রোগ্রাম করেছেন সকালে, এজন্য আমরা সবাই ঘুরে ফিরে একসাথে আসলাম, যাচ্ছি ঘুরে। এরপর তেঁতুলিয়া বাইপাসে আমরা গাড়ি ঢুকালাম, যেহেতু আমরা তেঁতুলিয়া যেটা কাঞ্চনজঙ্ঘা আছে সেখানে যাচ্ছি আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে তেঁতুলিয়া বাইপাস দিয়ে। আর আমরা যে গাড়িতে বসে আছি এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে, এবং গাড়িতে রাস্তার সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতর। ইন্ডিয়ান তার কাটা একটু ভিতরে, কিন্তু ইন্ডিয়ান সীমানা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আমরা যে গাড়িটা যাচ্ছে তার থেকে হয়তো ডাইনে এক ফুট, এই যে দেখেন ডাইনে যেগুলো আছে আর কি জমিটা, ওটাও ইন্ডিয়ার ভিতরে, এবং পিচ রাস্তাটুকু এতটুকুই হচ্ছে বাংলাদেশের ভিতরে। এভাবেই আর কি আমরা আস্তে আস্তে যাচ্ছি।